তুমি না কোরআনে বলেছ বান্না যত গোনা করবে আমার কাছে তাও করলে আমি তোমারে মাফ করে দেব মনে বড় আশা নি তোমার শাহিদ ভিক্ষুকের মতো হাত বাড়াইলা তুমি যদি ক্ষমা না করো কে আমাদের কে ক্ষমা করবে কে আমাদের মাফ করবে ভিক্ষুকে একজনের কাছে ভিক্ষা না পেলে আরেকজনের কাছে পায় এক দুয়ার থেকে বিতাড়িত হলে আরেক দুয়ারে যায় তোমার দরবার থেকে যদি মালুম হয়ে যায় বিতাড়িত হয়ে যায় কার কাছে যাব কে আমাদেরকে ক্ষমা করবে মালিকের কাঙ্গালের মতো হাত বাড়াইলাম তাও করতেছি আর জীবনে কোনোদিন নামাজ সারব না আর জীবনে করব না আর জীবনে কোনোদিন ব্যাপার দেয় চলবো না আর কোনোদিন শুধু লেনদেন করব না কামথের কুঠিন মাদারে আমাদের কি তুমি গুণাগার বলে ডাক দিও না